কিছু কিছু মানুষ থাকে দেখবে পৃথিবীতে দর্শক বন্ধুরা, যারা কিনা শুধু জুতো খেতে চায়, তারা জুতো খাওয়ারই যোগ্য। তারা মানে কিছু কিছু মানুষ দেখবে মানে এমন একটা খচ্চর টাইপের মানুষ থাকে যে তারা শুধু জুতোই খেতে জানে, মানে জুতো না খেলে তাদের পেটের ভাত হজম হয় না। দেখবে কিছু কিছু মানুষ থাকে মানে একটা ঘাওড়া ঘাততেরা, মানে তাদের তাদের তুমি যত ভালোভাবে কথা বলো তারা ভালোভাবে কথাটা নিতে জানে না। তাদের তুমি জুতো পিটা করো, জুতো দিয়ে আর কি, জুতো দিয়ে বারণ দাও, তখন দেখবে তারা খুব শুনবে কথা, তখন তোমার কথাকে আর কি ইয়ে করবে আর কি, মানে বোঝাতে পারছি কি বলতে চাইছি। সেই রকম হচ্ছে টুকলি বামন। মানে এরা মানে বলি না ভালো কথার মানুষ না, এদের জুতো দিতে হবে। মানে তুমি ভালো কথা বলো এরা শুনবে না, বুঝবে না, কিচ্ছু হবে না। কিন্তু যখনই তুমি জুতো জুতো দেবে হ্যাঁ এদের, তখন দেখবে এরা মানে তোমার ওই জুতো খাওয়ার পরে এরা আবার লাইনে চলে আসবে। ঠিক টুকলি সেরকম, বামন সেরকম। দেখো এতদিন তো টুকলি বামনকে দিয়েই জুতো খাওয়ায়, মানে টুকলি হালকা হালকা করে জুতোর বাড়িটা খেতে চায়, মানে আমাকে উস্কায়। এবার আমাকে উস্কালে তো আমি জুতোর বাড়ি নিয়ে চলে আসি, জুতা নিয়ে চলে আসি, জুতোর বাড়িটা খায়। এবার যখন মানে বেগতিক হয়, যখন বেশি জুতোর বাড়ি খাবে বুঝতে পারে, তখন কি বামনকে পুশ আপ করে দেয়, মানে বামনকে ঠেলে দেয় যে যা বামন খালে, তু জিতনা চাহে জুতার বাড়ি খালে, এইরকম একটা ব্যাপার হয়, ঠিক আছে। তো যাই হোক, বামন খেতে চেয়েছে আমাদের বাবু, আমাদের সোনা বাবু, যার কিনা কোনো সুগার টুগার কিচ্ছু নেই, নাহলে এই রকম বেহিসাবি বেপরোয়া লাইফ কেউ লিড করতে পারে? হুম, আমাদের বাবু খেতে চেয়েছে কিনা আলুর দম, খুব বাবুর আলুর দম খেতে ইচ্ছা করেছে গো, আর তার সাথে চাটনি। বাবু আবার বাবিকে বলেছে, বাবি মানে ওই টুকলি, টুকলি বুইরি বুইরি বুইরিকে বলেছে, বুইরি দিদাকে বলেছে যে দিদা, বুইরি দিদা, বুইরি দিদা, তুমি আমাকে একটু চাটনি বানিয়ে দাও। তা আবার টমেটো সিদ্ধকে একদম চটকে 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 টমেটোর পিউরি বের করে একদম টমেটোকে ঘ্যাটা ঘ্যাটা করে সুন্দর করে সুন্দর করে চাটনি বানিয়ে দাও, আমি খাবো। বুইরি দিদা চাটনি আর আলুর দম এই সব বানিয়ে বুইরি দিদা চলে গেল ঝিগিরি করতে, আর ঝিগিরি করতে। আবার বুইরি দিদা আসলো, বুইরি দিদা এসে এখন <clears throat> বুইরি দিদার তো রান্না বান্না সকালে দেখিয়ে দিয়েছে, ও তার সাথে উচ্ছে কুমড়ো ভেজেছে বুইরি দিদা আমাদের।
বামন খেয়েছে, খাওয়ার পরে বুইড়ি দিদার যে চাকরিটা দিয়েছে, মানে আয়ার যেখানে ঢুকিয়েছে, আয়ার রান্নামাসির কাজে যেখানে ঢুকিয়েছে, সেখানে বুইড়ি দিদাকে যে চাকরি দিয়েছে তার আবার অসুস্থ। এবার সেইখানটা না গেলে তো সে রাগ করবে, সে প্রয়োজনে কি কিছু দেবে না বুইড়ি দিদাকে, কাজ চাকরি তো দেবেই না, আর উপরন্তু আরও কিছুই দেবে না বুইড়ি দিদা আমাদের। তাই বুইড়ি দিদা ওখানে চলে গেছে। এবার কি করে যাবে, হেঁটেও যেতে পারে না বুইড়ি দিদা আমাদের। বুইড়ি দিদার আবার যতই ঝিগিরি করুক, ঠ্যাঙে আবার প্রচুর পরিমাণে বুইড়ি দিদার ব্যথা। এবার কি করবে বুইড়ি দিদা? তাই জন্য বুইড়ি দিদা হচ্ছে চলে গেল, ঠিক আছে। বুইড়ি দিদা আমাদের চলে গেল ইয়ে করতে, সেই ভদ্রমহিলাকে ইয়ে করতে আর কি, মানে দেখতে। এবার বুইড়ি দিদার আশেপাশে কালকুঠরিতে সেখানে হচ্ছে গান চলছে। অ্যাকচুয়ালি গান চলছে না গো, দিদি ইচ্ছা করে ইচ্ছা করে টিভিটাকে জোরে সাউন্ড দিয়ে দিয়েছে, গান চালিয়ে দিয়েছে। দিদিও বুঝে গেছে এরা এখন ব্লগার নয়, ভলাগার, ভলাগার। তাও আবার কি ভলাগার, চিটিংবাজি। তাই দিদি ইচ্ছা করে যাতে এদের ভিডিওটাকে নষ্ট করা যায়, এদের ভিডিওটাকে পণ্ডুল করা যায়, সেই কারণে আমাদের দিদি, দিদি না বাড়িয়ালি, দিদি বললে আবার রেগে যাও তোমরা, বাড়িয়ালি ইচ্ছা করে টুকলিকে টাইট দিচ্ছে, ইচ্ছা করে টুকলিকে মানে যাতে ভিডিও না করতে পারে, সেই কারণেই গান, তারপরে টিভি সব সময় চলছে। যেই টুকলি বাড়ি আসে, টুকলির টাইমিংটা জেনে নিয়েছে, তখনও বাড়িওয়ালা লে অ্যাকশান, এদের কি করে তুলবো, এরা ভাড়া নিয়ে আমাদের সাথে গড়বড় করছে, এদের এইভাবে করে জব্দ করব। এইটা হচ্ছে বাড়িয়ালি দিদির প্রথম স্টেপ, মানে প্রথম টর্চারিংয়ের স্টেপ। টর্চারিং বলাটা ঠিক হবে না, মানে প্রথম এদের উচ্ছেদ করার স্টেপ। আস্তে আস্তে দিদি এগোবে কোন পথে। দেখো প্রথমে হচ্ছে দিদি এইভাবে শুরু করলো, পয়সা দিচ্ছে না এই না, এইবার তো দিদি জানে যে এরা সোশ্যাল মিডিয়ায় কাজ করে। তারপর দিদি কিছু না পারলে তখন সোশ্যাল মিডিয়ায় এসে বলবে। তবে কমেন্টস করলে টুকলি কি সেই কমেন্টস আদেও রাখবে? দিদি আবার চ্যানেল খুললে কি করে বোঝা যাবে? দিদি না বাড়িয়ালি যে টুকলি করছে। যাই হোক, এখন টুকলি ওই বাড়িতে ঢোকার জন্য মানে কি বলবো প্রাণপাত করে দিচ্ছে। টুকলি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে যে নিজের বাড়িতে থাকা কি মজা। তখন কত কিছু আমি নছাইল্লা করতাম, কিন্তু আমার দিম্মা দাদু কোনো দিন সেইভাবে পেরে ওঠেনি। তাই তো তারা অত্যাচারের মাত্রা সহ্য না করতে পেরে তাইরে দিয়েছে, কিন্তু এইখান থেকে তাইরে দিলে আবার অন্য বাড়িতে যেতে হবে। ক্যাকিমা ওই যে টুকলি খাবার দিত, সেই ক্যাকিমার বাড়িতে খুব ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু ক্যাকিমা জায়গা দেয়নি। ক্যাকিমা বুঝে গেছে এই দুটো আপদকে ঢোকালে এ তো বেরোবে না, আমার ছেলে থাকে বাইরে, কলকাতায় থাকে, যাই হোক এদের তুলতে পারবে না, কত কলকাতা থেকে আমার এখানে এসে তুলবে। না না, ক্যাকিমা তো এখন যোগাযোগই রাখছে না। স্বামী মরে যাওয়ার পরে যতদিন স্বামী অসুস্থ ছিল ততদিন ক্যাকিমা <coughs> রান্নাবান্না করতে অসুবিধা হতো, ততদিন যোগাযোগ রেখেছিল। বাট এখন কাকিমার কাকু উপরে উঠে গেছে, কাকিমা এখন ঘুরে ঘুরে বেড়ায়। কাকিমা থোড়ি টুকলিকে পাত্তা দেবে? No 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 no, কাকিমা পাত্তা দেবে না। যাই হোক, এখন এই কি করবে টুকলি আর বাবা। তো যাই হোক, রাত্রিরে এসে এখন তো ব্লগটাকে বাড়াতে হবে, টুকলির কিচ্ছু কন্টেন্ট নেই, কিচ্ছু দেখানো নেই। হ্যাঁ, আর যার বাড়িতে গেছে তার বাড়িতে হা মানে হাত খালি নিয়ে গেছে, উপরন্তু ওখানে গিয়ে চা পাঁপড় খেয়ে চলে এসছে। টুকলি যা জিনিস, ওখানে গিয়ে চা পাঁপড় খেয়ে আসার মালও তো হলো। এইবার দর্শকরা, এইবার মেন পয়েন্টটিতে আসি, বুঝেছো দর্শকরা? সেটা কীরকম? সেটা হচ্ছে, হ্যাঁ সেটা হচ্ছে রুটি করলো, এই রুটি আনন্দের চোটে নাকি ফুলকো হয়ে যাচ্ছে, ফুলকো না, রুটিটা ঝলসে যাচ্ছে। তোর ওই রকম দৃষ্টিতে, তোর ওই রকম ইয়েতে রুটি ঝলসে যাচ্ছে আর কি, তোর ওই দৃষ্টিতেই রুটি ঝলসে যাচ্ছে। যাই হোক, বামনকে বামন বলেছে, হ্যাঁ হাফ হাফ গান্ডু হাফ মাতাল বলেছে যে রাতে রুটি দিয়ে আলুর দম খাবে। হ্যাঁ, ওইটা তো কাজকর্ম না করুক, বামনের কিন্তু ডান হাতটা খুব চলে। তো এই করেছে, করার পরে তোমার রুটি আলুর দম আর চাটনি দিয়ে মেরেছে, ঠিক আছে। মারার পরে চলে গেছে। হ্যাঁ, মানে সরি, মানে বামনকে সরিয়ে দিয়ে টুকলি ক্রিম মাখছে, ঠিক আছে। দাঁড়াও আমি একটা ক্রিম আনি, তবে গিয়ে আচ্ছা করে মজাটা হবে, দাঁড়াও একটু। টুকলির মতন জানোয়ার মহিলা এই পৃথিবীতে আর একটাও নেই। ওয়াইটিতে জুড়ে না, এই অ্যাক্টিং করবো তো বেশি ক্রিম নিয়ে আমার আবার লাভ নেই। মানে ওয়াইটিতে সারা ওয়াইটি জুড়ে টুকলির মতন চিটিংবাজ, নছল্লা, ভলাগার একটাও দেখতে পাবে না তোমরা, একটাও দেখতে পারবে না, বুঝতে পেরেছো? টুকলি যে কি কতটা শয়তান সেটা তো তোমরা বুঝতেই পারছো, টুকলি দর্শকরাও বুঝতে পারছে। টুকলি এক দেড় হাজার যে দর্শকরা, মানে কি বলবো, তারাই অ্যান্টি ভিউয়ার্স, তার বেশি ছাড়া কেউ নয়। সব থেকে বলাগারদের মধ্যে ক্রিম মাখাটা দেখলে তো তোমরা, এরা এরা এরমভাবে টানবে, এরমভাবে টানবে। হ্যাঁ, মানে এক দেড় হাজার কি দু হাজার টুকলির নেগেটিভ ভিউয়ার্স, বুঝেছো দর্শকরা? তার মানে টুকলিকে অপছন্দ করার মানুষজন কত, কত মানুষকে চিটিংবাজি করেছে। যারা আমার কমেন্ট বক্সে আসে প্রথমে তারা টুকলির অভিনয় ধরতে পারে না, কিন্তু তারপরে যখন তারা ধরতে পারে তারা কিন্তু আমার কমেন্ট সেকশানেই আসে, ঠিক আছে? আর রুচিশীল ব্লগারের কথা বলছে, মানে টুকলি এই কথাটাই বলতে চাইছে যে টুকলি যারা ভিডিও দেখে তারা সবাই খুব রুচিশীল, ও মাই ডগ আর কি, কেউ রুচিশীল নয়, ঠিক আছে? তারা যদি রুচিশীলের কথা বলা হয় তাহলে এই কথাটাই বলা হবে, যারা টুকলির কমেন্ট সেকশানে কমেন্টস করতে আসে তারা অমনটাই রুচিশীল, সেটা হচ্ছে তারা হচ্ছে কি বলে আর কি ওটাকে, সরি, হ্যাঁ, তারা হচ্ছে পরকীয়াকে সাপোর্ট করে, পরকীয়াকে প্রমোট করে, তারা পরকীয়া করে নয় পরকীয়াকে খুব সাপোর্ট করে। টুকলির মাধ্যমে তারা ছোট্ট ছেলের সাথে থাকার বাসনা কামনা এইটা পূর্ণ করে। টুকলির এমনই রুচিশীল। টুকলির ব্লগাররা, এই ব্লগাররা না দর্শকরা প্রথমে বুঝতে পারে না যে টুকলি জালিমাল, তারপরে যখন বুঝতে পারে তখন আমার কমেন্ট সেকশানে আসে। টুকলি বলছে যে ওর অফিসের স্যার নাকি বলেছে যে যে মাতাল মদ খায় সে মদের ঠেক খুঁজবে, যেমন কিনা বামন। ঠিক বলেছে অফিসার, খুব ভালো চিনিয়েছে কিন্তু বামনকে। বলেছে যে চিটিংবাজ, মানে টুকলিকে বলেছে সে একটা চিটিংবাজি লোককেই খুঁজবে, বা সে যে চিটিংবাজিটা করবে এমন একটা মুরগিকেই খুঁজবে, সে কিন্তু কোনো চালাক ব্যক্তিকে খুঁজবে না। কারণ চালাক ব্যক্তিকে খুঁজলে কী হবে বলো তো দর্শকরা, তার চালাকিটা ধরে নেবে, সে আর চিটিংবাজি করতে পারবে না, ঠিক আছে? তো সেই কারণে সে কি বলবো আর কি, সে একটা চিটিং মানে একটা চিটিংবাজ একটা চিটিংবাজিকে খুঁজবে, তার সাথে বন্ধুত্ব হবে। আর একটা কি বলবো, একটা চিটিংবাজ লোক তখন যে সে যে মুরগি করবে তার জন্য একটা মুরগিকেই খুঁজবে, কারণ সবাই তো মুরগি জবাই হবে না। যে চালাক ব্যক্তি সে কি জবাই হবে টুকলির কথাতে? সে কি মুরগি হবে? নেভার। তাই জন্য সে মানে এমন একটা মানুষকে খুঁজবে যাতে সে চিটিংবাজিটা করতে পারে, বুঝতে পেরেছো? সেই রকম মানুষকেই খুঁজবে, এইটা সবসময় তোমরা জানবে, ঠিক আছে? টুকলির দর্শকরা ঠিক সেরকম। আর আমার দর্শক নিয়ে মন্তব্য না করলেও চলবে, হ্যাঁ, আমার কমেন্ট সেকশন নিয়ে মন্তব্য না করলেও চলবে, আমার রুচি নিয়ে মন্তব্য না করলেও চলবে, টুকলি আমার সাথে পাল্লাটা না দিলেও চলবে। আমি কিন্তু আমার নিজস্ব শ্বশুর বাড়িতে থাকি, মাইন্ড it, তোমার মতন লাত খেয়ে ঝুল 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 হইনি, বুঝেছ? আর আমার কিন্তু ফ্ল্যাট কেনা আছে, হ্যাঁ টুকলি, তারপরেও আমি শ্বশুরবাড়িতে থাকি। আর শ্বশুর বাড়িতে তোমার থেকেও দীর্ঘদিন আমার বিয়ে হয়েছে, মানে চোদ্দো বছর পূর্ণ হয়ে এবছর পনেরোতে পড়লাম, সেই দু হাজার দশ সালে বিয়ে হয়েছে। তো এই পাড়ার লোকজন, আবার তার মধ্যে আমি পার্টি পলিটিক্স করি, এই সমাজের লোকজনরা জানে আমি কতটা কী। তাই আমার লাইফস্টাইল, আমার মানে ব্যাখ্যাটাও তো তোমাকে না দিলেও চলবে, ঠিক আছে? আর আমার দর্শকরাও, আমি যে এই যে ভিডিও বানাচ্ছি, ধরো দেড় বছর হয়ে গেল, তা দু বছর হতে যাচ্ছে, তা সুতরাং আমার দর্শকরা জানে আমার টেস্টটা কী, আমি কীরকম টাইপের মানুষ। অন্তত আজ যাই হোক ভিউয়ার্সদের সাথে কখনো টাকা নিইনি, কখনো টাকা চাইনি, কখনো ফোনে সেট আপ করিনি, কখনো কোনো ভিউয়ার্সদের সাথে সেটিংয়ের খেলা খেলিনি। আমার ভিউয়ার্সরা সব এমনি ভালোবাসে, সবাই এমনি আসে, এমনি ভালোবাসে। মাঝখানে কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি ঠিকঠাক মতন প্রতিবাদ করতে পারিনি বলে তারা আমার ভুলে চলে গেছে। সেটা সেই ভিউয়ার্সদের রাগ যে আমি সেই সময় কেন প্রতিবাদ করিনি। আর তুই সবসময় আমার ভিউয়ার্সরা যেহেতু আমাকে সাপোর্ট করে, যেহেতু তারা কমেন্টস করে, সেই কমেন্টসে তোর শরীরে চির বিড়ায়। মানে কি বলবো, ওই যে যমরাজ সেই স্বর্গে একটা বই দেখেছিলাম না, জমালয় জমা জীবন্ত মানুষ নাকি, সেখানটায় দেখেছিলি ফুটন্ত তেলে মানুষকে দিলে কীরকম চিরবিড়ায়, তোর ওই কমেন্টস সেকশানে কমেন্টস দেখলে ঠিক সেরকমভাবে চিরবিড়ায়, আর তুই সেটা নিতে পারিস না। সেই জন্য তুই এখন আমার মানে আমাকে উল্টোপাল্টা বুদ্ধি দিয়ে কিংবা আমার দর্শকদের উল্টোপাল্টা অপমান করে আমার দর্শকদের আমার কাছ থেকে সরাতে চাইছিস। আমার দর্শকরা আচ্ছা করে তোকে জুতাবে, রোজ কমেন্ট বক্সে জুতাবে। ইউটিউব ইউটিউব প্ল্যাটফর্মটা সবার সমান, মাইন্ড it. আমার কমেন্ট সেকশানে কী কমেন্টস আসবে না আসবে সেটা আমার ব্যাপার। কন্ট্রোভার্সি করি, কন্ট্রোভার্সির কমেন্টস কন্ট্রোভার্সির মতনই আসবে, আর তোর কমেন্ট বক্সে নচ্ছল্লাগিরি মার্কা কমেন্টস আসবে। আবার তুই কি বলছিস যে সমালোচনা নয়, ওটা হচ্ছে সমালোচনা গঠনমূলক, গঠনমূলক সমালোচনাই তো করছি, পয়েন্টে point to the point answer করছি। গঠনমূলক কি? নিন্দা সমালোচনা, সমালোচনা মানেই তো নিন্দা, যেটা পিছনে আলোচনা হয় সেটাই সমালোচনা। সমালোচনা মানেটা বোঝো, বুঝেছো? আমার দর্শকদের নিয়ে তোর এত মাথা ব্যথা করতে হবে না। আমার দর্শকদের নোংরা কথা বলবি, আন্তাবড়ি কথা বলবি, জুতো দিয়ে পিটাবো মুখে।
বুঝেছিস? আমার রুচি নিয়ে, আমার শিক্ষা নিয়ে তোর কথা না বললেও চলবে। তোদের রুচি কীরকম সবাই জানে। বিয়ের আগে বাচ্চা নষ্ট করা, বামন খেদিয়ে বউ তাড়ানো, তারপরে একটা দিদি মা আম্মার সাথে রাত কাটানো, তুই ছেলে মেয়ে ফেলে চলে এসেছিস, খালপাড় বিলপাড় স্বামী ছেড়ে চলে এসেছিস, তোর গত আগের স্বামী পিসিদের সাথে ইন্টু বিন্টু সিন্টু, আর বলবো? তারপরে ননদ, তোর ননদ, তোর ননদ কেন বলবো, সরি, বামনের বোন সংসার না করতে পেরে বাচ্চা নিয়ে চলে এসেছে, ডিভোর্স হয়েছে কি হয়নি তাও জানি না। তারপরে তার মেয়ে সাদাই হয়ে এখনও ঘরে বসে আছে, এখনও তার বিয়ের কোনো আতা পাতা নেই। এই তো ক্যারেক্টার। হুম, সে আবার আমার ক্যারেক্টার নিয়ে বলতে আসে। ও মাই ডগ, হাসি পায়। হ্যাঁ, আমাকে নিয়ে সমালোচনা করতে আসে। বলি সমালোচনা করতে গেলেও ঘটে বুদ্ধি থাকা চাই, যেটা তোর নেই। তুই আবার আমাকে কি বলছিস যে আমি সমালোচনা করে বুদ্ধি নেই, তারপরেও তো আমাকে দর্শকরা ভালোবাসে। জুতোটা আসলে হজম হচ্ছে না, আরও জুতো দিতে বলবো দর্শকদের, আচ্ছা আচ্ছা করে জুতো দিক। যাই হোক, এবার কমেন্টস পড়ার পালা। কমেন্টসটা শুনলে আবার তো টুকলি চিড়বিড়াবে। আবার মনে হচ্ছে কোনো মুরগিকে পাকড়েছে। একদম ঠিক, কোনো এনআরআইও হতে পারে। হঠাৎ করে ফ্যান কেনা, মাছ কেনা, বিউটি পার্লারে যাওয়া, বিরিয়ানি খাওয়া একসাথে, ডাল মে কুচ কালা তো হ্যাঁ। ওই টোটোওয়ালা নয় তো? টোটোওয়ালার চেপে এখন কামাচ্ছে না তো, হতেও পারে। বিরিয়ানি খাওয়া সব একসাথে, ডাল মে কুচ তো কালা হ্যাঁ। আগে একবার শাশুড়িকে দেওয়া এনআরআইদের টাকা চুরি করেছিল, ডাইনিং টেবিল কিনেছিল। হ্যাপিডো ড্রাইভার বলছে ও নাকি মাইনে পেয়েছে তাই বিরিয়ানি এনেছে। বাবা, হ্যাপিডো ড্রাইভার আবার মাইনে কি পাবে? গাড়ি চালালেই তো পয়সা পাবে ভাই। আচ্ছা, বুড়ির টাকা দিয়েই বুড়িকে গেলালো, নিজেই তো গিল। আরে ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছে, হয়তো দু মাসের টাকা একবারে পেয়েছে বা মাসে পেয়েছে, তাই মাছের তেল দিয়ে তো মাছ ভাজবে। টুকলির পয়সা ঝেপেই। হ্যাঁ, টুকলিকে যদিও বা হ্যাপিডোর পয়সা খাওয়ায়, আর ওই ওর টুকলির পয়সা নিয়ে আবার দারু খাবে। আচ্ছা, অফিসার বুড়ির অফিসে কত কিছু খাওয়া দাওয়া করে এসেছে, কিন্তু দেখাতেই পারলো না। কেন কেন কেন? কারণ বাচ্চাদের সেন্টারে পুজো কি করে দেখাবে? আয়া দিদা তো এখন হেড আয়া হয়ে পরীক্ষা দিচ্ছে, তাই বিউটি পার্লারে গেছে, বিউটিফুল <laughs> হতে হবে। তোমরা যা কমেন্টস করো, এরকম এরকম বিউটি, বাবা আমি আইব্রোস করেছি তোমাদের বলেছি না, সেই শুনে টুকলিও দেখবে ও লোকে যে যা করবে তাই ওকে করতে হবে। আচ্ছা, একজন লিখেছে, এত সুন্দর কমেন্ট দেখে আবার আগের মতন মনে পড়েছে। মৌমিতা, তুমি যে থেমে থাকোনি, তোমার মনের জোর, তুমি রোজ কন্ট্রোভার্সি করে চলেছো, তার জন্য তোমাকে ধন্যবাদ। আবার আগের জায়গা ফিরে এসেছো, এটাই ধরে রাখো। একদম, এইবার আর কোনো পিছনে ঘুরে তাকানো নয়। আবার কি বলছে, পিসিসি সার্টিফিকেট পেয়েছে, পুলিশ সার্টিফিকেট দিয়েছে। ভাই পুলিশ, কমেন্টসের মাঝখানে এই কথাটা বলি, পুলিশ বেবুষ্যদেরও লাইসেন্স দেয় বেবুষ্যগিরি করার জন্য, ঠিক আছে?
বেবুসেদেরও পাড়া আছে, সেখানেও রেজিস্ট্রেশন আছে। তো ওই লাইসেন্স পাইনি তো টুকলি আবার বেবুসেদেরও লাইসেন্স দেয়। হুম, যে রাখেল হয় সে কি লাইসেন্স পায় না? সে তো আয়া করবে। সে যদি এখন পুলিশের হাতে পায়ে ধরে বলে যে পুলিশ মহাশয় আমি আয়াগিরি করছি, আমি এরকম ছেড়ে চলে এসেছি, পুলিশের কি দরকার ভাই? কে কার স্বামীর সাথে লটর বটর করছে সেটা তার লাইফ সে বুঝবে। হ্যাঁ, মধুচক্র যখন করবে তখন ধরা পড়লে তখন সেটা আলাদা ব্যাপার। তাছাড়া পুলিশ কেন কারুর পেটের ভাত মারতে যাবে? পুলিশরা তো এত অমানুষ নয় যে টুকলি আয়াসগিরি করে খাবে আর পুলিশ গিয়ে ভাত মারবে, এইটা এরকম নয়। যে কোনো আচ্ছা যে কোনো আর পাঁচটা মহিলার মতন বরের কাছ থেকে নানা রকম গিফট, ভালো জায়গায় ঘুরতে যাওয়া, ভালো রেস্টুরেন্টে খেতে যাওয়া, এইসব তো জোটবার কোনো আশাই নেই। তাই একদিন আমার মানুষ বিরিয়ানি এনে দিয়েছে রাখেল, তাতেই আনন্দে মূর্ছে গেছে একদম। বাবা, টুকলির কাছে এইটাই বড় জিনিস, বলছে না আমার কাছে এইটাই বড় জিনিস। সেও তো জানে না আসলে হাজবেন্ড কেমন হয়, তাই ভাব এমনই হয় বুঝি। সেটা আসল কথা, জানেই না হাজবেন্ড কেমন হয়, বুঝতে পারলে বুঝতে পারে কি ম্যারিড লাইফ কেমন। ওই জন্যেই তো শত চেষ্টা করে হাজবেন্ড ওয়াইফের মতন অ্যাক্টিংটাও ঠিক করতে করতে পারছে না। খুব সত্যি কথা, একদম কমেন্টসগুলো ঠিক করেছো। টুকলি ফেসিয়াল করেছে, করে আরও দেখতে বাজে হয়ে গেছে। কি খেয়ে খেতে পারে রে বাপরে বাপ দুজনে। ওরে বাবা, আবার এইদিকে রুটি ছিঁড়ে ছিঁড়ে ডিজাইন করে আর্ট করে, দুইটা রুটি, একটা রুটি, তিনটা রুটি নাকি খায়, বোঝো তাহলে। আচ্ছা, বুড়ি আর সুখবরের শেষ নেই, রোজই একটা করে সুখবর শুনে মনে হয় দুজনের মধ্যে কেউ একজন গভর্নমেন্ট সার্ভিস পেয়ে গেছে। এইটা তো এই জন্মে আর পাওয়া সম্ভব না। টুকলি স্বপ্নেতে কিন্তু গভর্নমেন্ট সার্ভিস পেতে পারে, ঠিক আছে? ঠিক তাই গভর্নমেন্ট জব পেলে বুড়ি দাঁত কেলিয়ে নাইটি তুলে নাচতো। এই বয়সে কি সত্তরে বুড়িকে কেউ কি আর গভর্নমেন্ট সার্ভিস দেবে? এই বয়সে সেইটা কি আর সম্ভব? তোমরা বলো তো। হ্যাঁ, সেইটাই। ও এইটা দর্শকদের কাছ থেকে দৃষ্টি আকর্ষণ করার জন্য রোজ রোজ বানিয়ে বানিয়ে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে। আচ্ছা, শুধু ভাবি বুড়ি কোন দিন কোন না কোন দিক সামলাবে, চোখের কালি ঢাকবে না ঝুলন্ত চামড়া লুকাবে, মাথার টাক ঢাকবে, ব্যাকা পা লুকোবে, ফিল্টারে এডিট করবে না, আচ্ছা ঘষে ঘষে ছবি ফ্যাকাশে করে ফেলবে না অ্যাবনর্মাল মুখের চেহারাটা করে ফেলবে, তবুও চেষ্টা, তবুও চোখের পাশটা ভুসই হয়ে থাকে, ব্যাকা পা কিছুতেই সোজা হচ্ছে না।
দারুণ কমেন্টস করেছো সবাই, দারুণ বলেছে। সত্যি বুড়ি কি করবে বুড়ি নিজেও জানে না। হ্যাঁ, চিটিংবাজি করতে করতে সবসময় মাথার মধ্যে ওর চিটিংবাজিটাই আসে যে কি করে চিটিংবাজি করব, কি করে লোক ঠকাবো, কি করে কালকে দর্শকদের সারপ্রাইজ দেবো। ও নিজেই মানে দেখো, ও না সত্যি কথা বলতে একটা মানসিক রোগী। রোজ রোজ বানানো গল্প দর্শকদের সামনে করছে যে আমার জীবনে এই হয়েছে, আমার জীবনে আমূল পরিবর্তন হয়েছে। নিজেই এটা কল্পনা করা, নিজেই সেটা বাস্তবায়িত করার চেষ্টা করে। পুরো একটা পাগল, একটা সাইকো পেশেন্ট। যাই হোক, তবে তোমরা আমার পাশে থেকো আর সুন্দর করে জুতোর বাড়িটা কিন্তু মারতে থেকো। চলো দর্শক বন্ধুরা, এইখানটায় ভিডিওটা শেষ করি।